নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ চতুর্দশী। চতুর্দশী অবশ্য লাগবে দুটো, প্রায় দুটো, একটা 57-58 নাগাদ লাগবে। আমি আজ চোদ্দ শাক রান্না করছি। অবশ্য চোদ্দ শাক খাওয়া হবে কিন্তু দুটোর পরে। দেখুন চোদ্দ শাক এই যে ধুয়ে এনে রেখেছি এখানে। আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, মেথি দিলাম, শাকগুলো ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আমি লঙ্কা কুচি কুচি করে কেটে দিচ্ছি। একটু ঝাল ঝাল মতো হবে শাকটা, তাই আমি একটু বেশি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব, মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। সামান্য মিষ্টি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু সামান্য মিষ্টি দিলে নুনের সাথে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়, সেই জন্যে আমি একটু মিষ্টি দিই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারাও নিশ্চয়ই চোদ্দ শাক করে খাচ্ছেন আজকে। যাই হোক, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে ঢেকে রাখবো, 2 মিনিট পরে সার্ভ করে দেবো।
দেখুন চোদ্দ শাক কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।